আজকে আমরা যাচ্ছি Dhaka মোহাম্মদপুর বসিলা গার্ডেন সিটি 40 ফিট রাস্তার একদম শেষ সীমানায় তুরাগ নদীর পাড়ে। এখানে Dhaka মোহাম্মদপুর বাস স্ট্যান্ড থেকে রিকশায় আসা যাবে, 70 থেকে 80 টাকা ভাড়া নিবে, আর বাইকে আসলে 8-10 মিনিট সময় লাগে। এই তো আমরা কিন্তু বলতে বলতে চলে আসছি। আর এই জায়গাটা খুবই সুন্দর। আর যেহেতু এখন বর্ষাকাল, একদম নদী ভরা, পরিষ্কার পানি। অন্য অন্য সময় কিন্তু একটু পানি থেকে গন্ধ হয়, তবে এখন একদম ফ্রেশ পানি, মানে আশেপাশটাও বেশ সুন্দর। বিকেলবেলা ঘুরতে আসার জন্য চমৎকার একটা জায়গা। আর এই সময়টাতে এখানে মোটামুটি সবকিছুই পাওয়া যাবে। আশেপাশে ছোট ছোট দোকানও আছে, ওইসব জায়গায় ভাজা পোড়া খাবারগুলো পাওয়া যায়। আবার এই ওয়াকিং ওয়ে ধরে হেঁটে আরো সামনে গেলে ফুড কোর্টও পাওয়া যায়। আর এই জায়গাটাতে এই যে এখানে অনেক নৌকা আছে, ঘন্টা হিসেবে নৌকাতে চড়া যায়, আবার এপার থেকে ওপারে যাওয়া যায়। ঘন্টা হিসেবে ওনারা 300-400 টাকা নেয়, আর এপার থেকে ওপারে যেতে জনপ্রতি 20 টাকা করে নেয়। এগুলো আপনারা দামাদামি করে নিতে পারবেন। তো আমরা যেহেতু মাঝে মাঝেই আসি, বেশিরভাগ সময় আমরা এপার থেকে ওপারে যাই। ওপারে যেয়ে একটু ঘোরাঘুরি করি, চা খাই, তারপরে আবার ফিরে চলে আসি। মানে এক কথায় ঘুরতে এসে নৌকা ভ্রমণও হয়ে গেল, আবার মানে অন্যান্য ঘোরাঘুরিও হয়ে যায়। যদিও আজকে খুব একটা ইচ্ছা ছিল না এপারে আসার, কিন্তু আমার ছেলে নৌকায় উঠতে চেয়েছিল, সেই জন্যই ওঠা। ভাবলাম ঠিক আছে, আমরা ওপারে এসে একটু ঘুরে যাই, ঘুরে তারপর আবার চলে যাব। এতে করে ওর নৌকায় ওঠার ইচ্ছাটাও পূরণ হয়ে যাবে। তো এপারে এসে হাঁটতে হাঁটতেই নজর কাড়লো এই যে এখানে অনেকগুলো কাঁঠাল এক চাচা বিক্রি করছে। বলল ওনার নিজের গাছের কাঁঠাল। আসলে এবছর কয়েকটা কাঁঠাল কিনে নিয়ে আসা হয়েছে, একটা কাঁঠালও ভালো পড়েনি। এক কথায় খেয়ে কোনো শান্তি পাওয়া যায় নাই, মানে সব ফেলেই দিতে হয়েছে। তো কাকা খুব বিশ্বাসের সাথেই বলল কাঁঠালটা ভালো হবে, আর সেই জন্য ছোটখাটো একটা কাঁঠাল আমাদের জন্য নিয়ে নিলাম। আমার ছেলে তো খুবই খুশি। আর এই যে এই পাশে চলে আসলাম, একদম খোলামেলা ফাঁকা মাঠের মতো। পাশেই দেখলাম যে অনেক পেয়ারা ধরে আছে এই গাছটাতে, বিশাল বড় একটা গাছ। তবে অনেক খোঁজাখুঁজি করেও পাকা পেয়ারা কিন্তু পাওয়া যায়নি, সবই কাঁচা আর ছোট ছোট। আমার ছেলে তো খুবই চেষ্টা করছে, তবে এগুলো এতই শক্ত সে অনেক চেষ্টা করেও কিন্তু ছিঁড়তে পারেনি। তো আমরা মোটামুটি ঘুরলাম। আজকে কিন্তু আমরা এপারে চা খেতে বসিনি, কারণ উদ্দেশ্য ছিল আমাদের, আমরা যে পাড় থেকে এসেছি মানে মোহাম্মদপুরের যে পাড়, ও পাড়েই একটা স্টলে যেয়ে চা খাবো। তো আমার ছেলের বায়নার কারণেই আসলে আমরা নদী এপারে আসলাম, আবার ওপারে যাচ্ছি। তো ওপারে যেয়ে আমরা চা খেতে যাব, সেটাও আপনাদের সাথে অবশ্যই শেয়ার করব। আর দেখেন বিকেলবেলা নদীতে এরকম নৌকায় করে ঘুরতে কিন্তু বেশ ভালো লাগে। ঠান্ডা ঠান্ডা একটা হাওয়া আর চারপাশে পরিষ্কার পানি।
আমরা ওপারে ঘুরে আবার এপারে চলে এসেছি, মানে বসিলা গার্ডেন সিটি 40 ফিটের যে একদম শেষ সীমানা ওই জায়গাটাতে আবার চলে এসেছি। এখানেই অনেক ভাজা পোড়ার দোকান আছে, সেখানে আপনারা একদম গরম গরম ভাজা পোড়া খেতে পারবেন। তো আমরা টুকিটাকি একটু খেয়ে নিলাম, খেয়ে আবার মানে ওয়াকিং ওয়েতে একটু হাঁটবো আর এই যে ঠান্ডা হাওয়া খাবো। এই জায়গাতেই এক বাঁশি বিক্রেতা বাঁশি বিক্রি করছিল, ওনার কাছ থেকে এই বাঁশিটা কিনে দিয়েছি। 20 টাকা নিয়েছে, তবে 20 টাকার এই খেলনা পেয়ে আমার ছেলে ভীষণ খুশি। সে এটা নিয়ে আছে, বারবার এটাতে ফু দিচ্ছে আর সে হাঁটছে, মানে খুব মজা পাচ্ছে। তার বাবার সাথে সে হাঁটতে এমনিতেও মজা পায়। তো এই জায়গাটাতে আসলে বাচ্চাদেরকে নিয়ে আসলেও কিন্তু ওরাও অনেক পছন্দ করবে, যেহেতু চারপাশেই একদম খোলামেলা আর একদম ফ্রেশ বাতাস। বিকেল টাইমটাতে তো খুবই ভালো লাগে। তো এই যে বাপ ছেলে দৌড় প্রতিযোগিতা দিচ্ছে আর পিছনে পিছনে আমিও যাচ্ছি, আর পাশাপাশি তো দেখতে দেখতেই যাচ্ছিলাম। তো আমরা অনেকটা হেঁটে এসে সেই যে বলেছিলাম চা খাবো, এখানে ওনারা গরুর দুধের চা বানায়, খুবই চমৎকার হয়। তো চাটাও আমরা খেয়ে নিলাম, খেয়ে এখন আমরা বাসার দিকে রওনা দিয়েছি। তবে ইতিমধ্যেই সন্ধ্যা হয়ে গেছে। আর সন্ধ্যার আকাশটা দেখেন, মাশাআল্লাহ সুবহানাল্লাহ, কি সুন্দর। এই তো আজকের ঘোরাঘুরি এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।